আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টাফেটাতে।
জ্যাকেটটা কই ছিল?
ভিউয়ার্স, আজকে দেখাবো ওনাদের হোলসেল দোকান, যেহেতু একদম বাচ্চাদের জন্য শীতের একদম পার্টি ড্রেস একদম হোলসেল প্রাইসে থাকবে। হ্যাঁ, আজকে বয়সটা থাকবে কত থেকে কত ভাই?
এগুলো 1 থেকে 3, আর পাঞ্চো আছে, জ্যাকেট আছে, 1 12 থেকে 10 থেকে 12 বছর জ্যাকেট।
আচ্ছা আচ্ছা, এই ড্রেসগুলো 1 থেকে 3 বছরের ছোট মেয়ে বাচ্চাদের হবে, ঠিক আছে?
1 থেকে 3,
এই দেখেন 1 থেকে 3, সুন্দর এখানে বো ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন।
1 থেকে 3।
এই যে দেখেন 1 থেকে 3 বছরের মেয়েদের জন্য এগুলো হচ্ছে।
প্রাইস থাকবে মাত্র 850।
প্রাইস অবিশ্বাস্য প্রাইস 850 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা টাফেটা থেকে।
1 থেকে 3,
850 টাকায় দাম হবে 850 টাকা 1 থেকে 3 বছরের মেয়েদের।
3 বছর।
ভিউয়ার্স দেখেন একটা সুন্দর শ্যানেল ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন ফ্লালিন ফ্যাব্রিক্সের মধ্যে ডাবল লেয়ার।
প্লানিং কাপড়ের এগুলো।
এগুলো হচ্ছে পার্টি ড্রেস, দেখেছেন দুইটা ডিজাইন, এখানে আবার কুচি কুচি করা একটা ডিজাইন আছে।
1 থেকে 3, দুটো ডিজাইন এটা।
এই দেখেন শ্যানেলের মধ্যে প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
প্রাইস থাকবে মাত্র 900 টাকা, 900 টাকা।
ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে। বয়স থাকবে একদম 1 থেকে 3 বছরের মেয়েদের, পিছনে কিন্তু বোটা থাকবে এটার, ঠিক আছে?
1 থেকে 3। পিছনে একটা সুন্দর বউ আছে, মাত্র 900 টাকা,
এই ধরনের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি প্রাইসে সেল হয়, বাট ওনাদের তো পাইকারি দোকান, এই জন্য আপনারা সবাই পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন।
800 টাকা, 900 টাকা,
এই যে দেখেন এটা স্লিপটা কত সুন্দর, ভিতরে এটার ফ্যাব্রিক্সটা দেখেন 900 টাকা।
মাত্র 900 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে কুচি কুচি ডিজাইন, 1 থেকে 3 বছরের জন্য আরেকটা কালার।
1 থেকে 3,
দেখেন এইটা যে কি সুন্দর, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো।
800 টাকা, 800 টাকা,
এইটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে সোভার একটা ড্রেস, একদম হোলসেল দোকান থেকে দেখাচ্ছি আমরা, মাত্র 800 টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
800 টাকা। 1 থেকে 3, 1 থেকে 3,
এই দেখেন 1 থেকে 3 বছরের মেয়েদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো 1 থেকে 3 বছর। আচ্ছা, এগুলো আবার হচ্ছে কোটির মধ্যে থাকবে, কোটি ডিজাইনের মধ্যে থাকবে, 1 থেকে 3, ভারী একদম শীতের জন্য একদম ইউনিক কালেকশন।
1 থেকে 3। হ্যাঁ, প্রাইস থাকবে 1050 টাকা,
এই ড্রেস কিন্তু আর কোথাও পাবেন না আপনারা। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা।
প্রাইস থাকবে 1050 টাকা।
এটা দারুণ আরেকটি কালার আছে ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
এই একটা চমৎকার
ও মাই গড, এটা দেখেন, দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি আজকে মেয়ে বাচ্চাদের জন্য, ঠিক আছে? 1 থেকে 3 বছরের জন্য প্রাইস থাকছে মাত্র 1050 টাকা।
প্রাইস থাকবে 1050।
আচ্ছা, এতক্ষণ কিন্তু বাচ্চাদের জন্য দেখিয়েছি, এখন মায়েদেরগুলো দেখিয়ে দিই, ঠিক আছে? বাচ্চাদের পাশাপাশি কিন্তু মায়েরাও এগুলো নিয়ে নিতে পারেন। সুন্দর আপনার হচ্ছে পকেট সহ এবং হাতা দেয়া আছে, পাঞ্চু, গলা এরকম পশমি ডিজাইনটা দেয়া আছে।
এই যে কালারগুলো দেখেন,
কালার দেখেন ব্ল্যাক, সেম ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালার। এটা হচ্ছে ব্লু কালার, দেখেন এটা দেখেন, এটা হচ্ছে আপনার হোয়াইট। লোগোটা কিন্তু শ্যানেলের লোগো, দেখেছেন?
প্রাইস থাকছে মাত্র 2200 টাকা।
আর এগুলো প্রাইস থাকছে অনলি 2200 করে। এই যে দেখেন, এই যে পশমি ডিজাইনটা আছে দেখতে পাচ্ছেন, সামনে পকেট আছে, হাতা করা আছে, খুবই ফ্লাফি, খুবই এক্সক্লুসিভ কালেকশন।
পাঁচ উপরে প্রাইস থাকছে মাত্র 2200 টাকা,
এগুলো প্রাইস থাকছে মাত্র 2200 টাকা, ঠিক আছে? এগুলো প্রাইস থাকছে 2200 টাকা, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন।
আর মামা, এটা যত একটু কমের ভিতরে 1550।
এই দেখেন, এটা দেখেন, মাত্র 1550-এ পেয়ে যাচ্ছেন। শুধু বাচ্চা না, বাচ্চার মায়েদের জন্য কিন্তু ধামাকা অফারে আজকে এই শাল পঞ্চগুলো পেয়ে যাচ্ছে।
আমার বোনের একটা বড়
এই যে দেখেন মাশাল্লাহ, ঝটপট করে নিয়ে নেবেন যার যেটা লাগবে। টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা আসবেন, 3/92 93 নং দোকান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জ্যাকেট।